Welcome to our YouTube channel, Tuition Home Coaching Center. Please subscribe to our channel to get more videos like this. Thank you all.
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। আজ আমরা দেখব অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা বিষয়ের পৃষ্ঠা উনসত্তর এর বাড়ির কাজের সমাধান। তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, তাহলে পরবর্তী পড়াগুলো এভাবে তোমরা সবার আগে এই চ্যানেলে একসাথে পেয়ে যাবে। আর পূর্ববর্তী পড়াগুলোর পূর্ববর্তী পৃষ্ঠার সমাধানগুলো প্রয়োজন হলে তোমরা চ্যানেলের প্লেলিস্টে সে পড়াগুলো দেখে নিতে পারো। সব পড়াগুলোই তোমাদের জন্য আপলোড করে দেওয়া আছে। তাহলে চলো শুরু করা যাক আমাদের আজকের পড়াটি। এখানে উনসত্তর পৃষ্ঠার প্রথমেই দেখো বলা আছে হজের বাড়ির কাজ, হজের ধর্মীয় সামাজিক তাৎপর্য ও শিক্ষার একটি তালিকা তৈরি করো। এক্ষেত্রে তুমি তোমার পরিবারের সদস্য, ধর্মীয় জ্ঞানসম্পন্ন ব্যক্তির সহায়তা নিতে পারো। হজের ধর্মীয় তাৎপর্য বাম পাশের কলাম এবং ডান পাশের কলামে হলো হজের সামাজিক তাৎপর্য। হজের ধর্মীয় তাৎপর্যের মধ্যে রয়েছে গুনাহ মাফ, অধিক সোয়াব পাওয়া যায়, আল্লাহর সান্নিধ্য লাভ করা যায়, সকল পাপ কার্য থেকে বিরত থাকা যায়, আল্লাহর আনুগত্য করা যায়। এগুলো হলো আমাদের হজের ধর্মীয় তাৎপর্য। এরপর ডান পাশের কলামে দেখো রয়েছে হজের সামাজিক তাৎপর্য। এক, মুসলমানদের মাঝে পারস্পরিক সৌহার্দ্য, মুসলমানদের মাঝে ঐক্য তৈরি হয়, সমাজে শান্তি শৃঙ্খলা তৈরির মনোভাব সৃষ্টি হয়, দরিদ্র সুবিধাবঞ্চিত মানুষের প্রতি সহানুভূতি তৈরি হয়, বিশ্ব ভ্রাতৃত্ব সৃষ্টি হয়। তাহলে শিক্ষার্থীরা আমরা দেখে নিলাম অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা বিষয়ের পৃষ্ঠা উনসত্তর এর বাড়ির কাজের সমাধানটি। এভাবে পরবর্তী পৃষ্ঠার সমাধানগুলো প্রয়োজন হলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, তাহলে পরবর্তী পড়াগুলো আপলোড দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন আকারে পৌঁছে যাবে। তাহলে শিক্ষার্থীরা সাথে থাকার জন্য ধন্যবাদ।